এগারোই মার্চ আপনারা একটি ইফতার পার্টি করলেন যেখানে দেখে খুব ভালো লাগছিল যে বড় বড়ো সব রাজনৈতিক দলের নেতারা এসেছেন সুশীল সমাজের প্রতিনিধিরা সাংবাদিকরা আমি অতিথির তালিকা দেখছিলাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা এসেছেন সেখানে এবং কন্টিনেন্টালে করলেন মোটামুটি কতজন মানুষের অ্যারেঞ্জমেন্ট ছিল বারোশো পনেরোশো দুই হাজার জি এটা অ্যারাউন্ড এক হাজার মানুষের আমাদের আয়োজন ছিল এটা একটা তা আমি আজকে ইন্টার ফেসবুক পেজ দেখছিলাম দেখলাম বেশ এক্সপেন্সিভ সেখানে ইফতার মানে বুফে খেতে গেলে নয় হাজার যদি এমনিও নিয়ে যান পাঁচ হাজার আপনি নিশ্চয়ই এত টাকা দেননি তারপরেও বেশ বড়ই নিশ্চয়ই একটা খরচ হয়েছে তো আপনাদের এরকম খরচগুলি কারা দিচ্ছে এখন আচ্ছা প্রথম কথা হচ্ছে মানে আমরা এ পর্যন্ত এটা হয়তো বা মানে কিছু মানুষ তো ছিল যারা পনেরো ষোলো বছর ধরে একটা জিম্মি হয়েছিল একেবারে এবং ওই মানুষগুলো অন্তত হাব ছেড়ে নিঃশ্বাস নেওয়ার কারণে মানে যারা এতদিন ধরে এই নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিল বা পারছিল না একটা কথা বলতে পারছিল না এইটুকু স্বাধীনতার জন্য ওই কিছু মানুষ বাংলাদেশে আছে যারা মনে করে যে যারা এই কাজটা করেছে তাদের প্রতি তাদের কিছুটা হলে কৃতজ্ঞতা বোধ থাকে এক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রে গিয়ে দেখা যায় ছাড় পেয়ে যায় এই জিনিসটা হয় নর্মালি যে কোনো একটা জায়গায় যে কেউ যতটুকু খরচে পা আমরা হয়তো দেখা যায় অর্ধেকে পেয়ে যাই বা তারও কম আমরা মাঝে মাঝে পেয়ে যাই শুধু খরচটুকু আমাদের জায়গা থেকে নেয় তারপরে যে খরচটা হয়ে থাকে আমরা আমাদের জায়গা থেকে বেশ অনেকগুলো ছোট ছোটো সেক্টর থেকে এই খরচগুলো আসে আসলে যেমন আমাদের যারা আমাদের কেন্দ্রীয় কমিটির এখানে রয়েছে কেন্দ্রীয় কমিটির আমাদের অনেকেই বিভিন্ন চাকরিজীবী কিন্তু তারা তাদের জায়গা থেকে ছোট বড় কন্ট্রিবিউট করে আমরা আমাদের জায়গা থেকে এমনও হয়েছে এটা কিন্তু সত্যিই সেদিন আমাদের একজন সদস্য বলেছিল এটা যে আমাদের অনেকেই টকশোতে যায় বিভিন্ন জায়গায় এবং এটার একটা অংশ কেউ মনে করলে পুরোটা কেউ একটা অংশ দিয়ে সেখানে আমাদের ফান্ডে দিয়ে দেয় এবং আমাদের আরেকটা জিনিস যেটা হয় যে আমাদের কিন্তু একটা ডায়সপোরা সার্কেল রয়েছে দেশের বাইরে যারা আমাদের তাদের একটা কমিটিও রয়েছে তো তারা তাদের জায়গা থেকে যখন আমাদের প্রোগ্রাম হয় তারা খুব ভালো ভালো জায়গায় চাকরি করে আমরা তাদের কাছে রিচ করা ট্রাই করি যে আমাদের এরকম একটা প্রোগ্রাম আমাদের কিছু খরচ আছে আপনারা যদি সহযোগিতা করতে পারেন তারাও তাদের জায়গা থেকে সহযোগিতা করে এবং দেশে সত্যি কথা বলতে আমাদের জায়গা থেকে আমরা যখন বিজনেস কমিউনিটির বিভিন্ন প্রতিনিধির সাথে কথা বলি তারা কিন্তু এই যে বলা হচ্ছে না যে বিজনেস কমিউনিটি যারা তাদের কাছে যখন কোনো কিছু একটা তারা সহযোগিতা করে তারা বিনিময় কিছু একটা চায় এক্সট্রা প্রিভিলেজ বা অনৈতিক সুবিধা না আমরা তাদের সাথে কথা বলে অধিকাংশ ক্ষেত্রে আমাদের এটা মনে হয়েছে সব ক্ষেত্রে না অধিকাংশ ক্ষেত্রে এটা মনে হয়েছে তারা আসলে একটা ব্যবসায়ের যে পরিবেশ ওই পরিবেশটা চায় আপনার তাকে এক্সট্রা প্রিভিলেজ দিতে হবে না আপনি এটুকু নিশ্চিত করুন যে তাকে তার কেউ গিয়ে তার ফ্যাক্টরিতে তালা দিয়ে দিবে না আপনি এটুকু নিশ্চিত করুন যে তার যে মালবাহী ট্রাক সেটা পরিবেশটা নিশ্চিত করছে না নিশ্চিত করছি ব্যাপারটা এরকম না আমরা আমাদের জায়গা থেকে এইটুকু কমিটমেন্ট তাদের কাছে যে আমরা যদি রাজনৈতিক দল আমরা রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশে যদি ক্ষমতায় আসে আমরা আমাদের জায়গা থেকে এইটুকু নিশ্চিত করব। যে প্রত্যেকটা সেক্টরে এর মধ্যে একটা ব্যবসায়িকদের সেক্টর এইটুকু পরিবেশ তারা পাবে যে তাদের উপরে গিয়ে দলের নাম ভাঙিয়ে কেউ এই চাঁদাবাজিটা করবে না কেউ নির্দিষ্ট একটা জায়গা বলবে না যে আপনার দলের এই অঞ্চলের পুরো দায়িত্বটা আমাকে দিয়ে দিতে হবে এবং এটা না বলেও অনেকেই তাদের জায়গায় স্বেচ্ছায় এটুকু মনে করে তারা কন্ট্রিবিউট করে যে অন্তত এই মানুষগুলোর হাত ধরে আমরা এখন একটু স্বস্তিতে নিঃশ্বাস নিতে পারছি সো দেখা যায় খুব স্বাভাবিকভাবে কি যে কেউ একজন ধরেন আমাদের এই প্রোগ্রামে ধরেন কয়েক লাখ টাকা খরচ হয়েছে তো যে হাজার কোটি টাকার একটা বিজনেস করে তার জায়গা থেকে এটা তো একটা ইফতার প্রোগ্রাম এবং খুব স্বাভাবিকভাবেই ইফতার প্রোগ্রামের ক্ষেত্রে বরং এই ফান্ডিং পাওয়াটা আরও সহজ কারণ এটা তো আলটিমেটলি সবাই চায় কাউকে কাউকে না ইফতার করাতে তো সেই জায়গা থেকে যদি খুব স্বাভাবিক ভাবে কেউ এক লাখ লাখ বা টাকা করেও দেয় একটা ইফতার প্রোগ্রাম এমনি উঠে যায় এবং সামগ্রিকভাবে সকলের এরকম একটা সহযোগিতা আমাদের ইফতার প্রোগ্রামটা আমি সিম্বলিক হিসেবে আসলে বলেছিলাম একটা পার্টি চালাতে গেলে তো অনেক টাকা খরচ হয় তো মানুষের একটা মানে সাধারণ যেই প্রবণতা যে কিছু না কিছু তারা স্বার্থের আশায় কিছু না কিছু করে তার মানে কি আপনারা যাদের মানে যারা আপনাদেরকে টাকা দিচ্ছে তাদের কোনো রকমের কোনো স্বার্থ নেই না প্রথম কথা হচ্ছে মানে এখন পর্যন্ত আমরা আমাদের জায়গা থেকে মানে এই রকম কিছু হয়ে উঠেনি যেটার জন্য আমার কোনো একটা বিজনেসম্যানের সাথে গিয়ে কথা বলতে হবে তাকে স্বার্থ দিতে হবে এবং একটা বড় ফান্ডিং নিতে হবে একটা মজার কথা বলি আপনাকে আমাদের এই যে প্রোগ্রামটা আঠাশে ফেব্রুয়ারিতে আমরা করলাম আমাদের নতুন দলের আত্মপ্রকাশের প্রোগ্রাম এই প্রোগ্রামে আমরা আমাদের জায়গা অন্তত দশ লাখ মানুষ নিয়ে আসতে পারতাম এই মানুষগুলোকে শুধু আমরা আনতে পারিনি এ কারণেই যে তাদেরকে আনার জন্য যদি তাদের কিছু না হোক গাড়ি ভাড়াটুকু আমাদের দিতে হয় সেইটুকু দেওয়ার মতো আমাদের সামর্থ্য নাই এবং এই আমাদের ওইখানে সর্বোচ্চ কত মানে লক্ষাধিক মানুষ ছিল বা এরকম আশেপাশে মানুষ ছিল কিন্তু এই যে এত বড় একটা অংশকে আনতে পারিনি শুধু একটা কারণেই যে আমাদের ওই লেভেলের ফান্ডিংটা আমাদের কাছে নাই এখন তাহলে আমাদের পলিসি কি সামনে তো বড় বড় প্রোগ্রাম আসবে আমরা তাহলে কি করবো এভাবেই কি যাব না আমরা মনে করি এগুলো কোনো দিন ওয়ে হতে পারে না এগুলো বর্তমানের যে তরুণ প্রজন্ম বা আমরা যে বলছি নতুন বাংলাদেশ নতুন বন্দোবস্ত এই নতুন বন্দোবস্তের প্রত্যাশা এটা না এই ধরনটাই না আমরা আমাদের জায়গা থেকে একটা পলিসি করছি আমাদের ফিনান্সিয়াল পলিসি তৈরি হচ্ছে আমরা একটা আমাদের ফাউন্ডেশন করেছি যেই ফাউন্ডেশনে দেশ থেকে শুরু করে দেশের বাইরে যারা প্রবাসী কিংবা অন্য দেশের নাগরিক তারাও তাদের জায়গা থেকে আমাদের যদি কাজ আমাদের লক্ষ্য উদ্দেশ্য সামগ্রিক দিক থেকে দেখে পছন্দ হয় তারা ফান্ডিং করতে পারবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের প্রবাসী যারা ভাইরা প্রায় মানে কোটিরও অধিক ভাই আমাদের প্রবাসে রয়েছে তারা তাদের জায়গা থেকে অসংখ্য আমাদেরকে নক করে যে তারা কিভাবে ফান্ডিং করবে কারণ তারা কিন্তু এই অভ্যুত্থানের সাথে সরাসরি সম্পৃক্ত ওই রেমিটেন্স শাটডাউন যদি না হতো খুনি হাসিনার ভিত কিন্তু এতটা নড়তো না এত সহজে সো তারা তাদের জায়গা থেকে কন্ট্রিবিউট করতে চায় তারা আমাদের কাজ দেখতে চায় এবং আমরা মনে করি এই যদি আমাদের ফাউন্ডেশন একটা ওপেন যে ক্রাউড ফান্ডিং হবে এটা যদি আমরা কন্টিনিউ করতে পারি আমাদের পরিকল্পনা অনুযায়ী দুইটা গুরুত্বপূর্ণ বিষয় হবে এক আমরা জনগণের টাকায় আমাদের পার্টি পরিচালনা করছি এই দায়বদ্ধতা আমার নিতে হবে ওই অনুযায়ী কাজ করতে হবে এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় এতদিন ধরে রাজনীতিবিদদের সাথে জনগণের কিন্তু একটা একদম পার্থক্য ছিল রাজনীতিবিদরা উঁচু একটা আসনে জনগণ মনে হয় মাটির কাতার এরকম একটা বিষয় ছিল কিন্তু যখন আমি সরাসরি জনগণের এই অংশগ্রহণ ফান্ডিংয়ের দ্বারা আমার পার্টি পরিচালিত হবে জনগণ ওন করবে এটা আমার পার্টি সো সে ওই দায়িত্ববোধ তার ওইটুকু কাজ করবে জবাবদিহি নিতে প্রস্তুত থাকবে আমরা মনে করি এটা আমাদের একটা মানে বেটার বাংলাদেশের একটা পলিসি দিবে আপনার কি আদতেই মনে হয় যে জনগণ একটা পার্টির জন্য টাকা দিবে মানে বাংলাদেশের যেই কালচার এক দ্বিতীয়ত হচ্ছে যেটা আপনি বলছেন যারা পনেরো ষোলো বছর জিম্মি হয়েছিল তারা আপনাদেরকে আপাতত বিভিন্নভাবে সাহায্য করছেন তো এই সব দাতা তাইদের আপনারা কিভাবে খুঁজে বের করছেন আসলে না আমরা আসলে আমাদের জায়গা থেকে কাউকে খুঁজে বের করা হয় নাই এরকম কখনোই হয়নি ব্যাপারটা যেটা হয়েছে যে খুব স্বাভাবিক আমরা যখন আমাদের জায়গা থেকে এই প্রোগ্রামগুলো আসে বা এরকম আমাদের জায়গায় এরকম অনেকে আগে থেকেই বলে তাদের জায়গা থেকে যে তোমরা তোমাদের জায়গা থেকে যদি যে কোনো ক্ষেত্রে তোমাদের সামান্য কিছু দিয়ে যদি আমরা কন্ট্রিবিউট করতে পারি আমাদেরকে জানাবা কারণ অন্তত এরকম অনেক মানুষ আছে দেশের বাইরে থেকে ষোলো বছর পর প্রথম বাংলাদেশে এসেছে দশ বছর পর প্রথম বাংলাদেশে এসেছে তারা আমাদের অফিসে আসে এসে এভাবে বলে যে তোমাদের এই অফিসের এক মাসের ভাড়া আমরা আমাদের জায়গা থেকে দিতে চাই আমরা ওইটুকু আমাদের জায়গা থেকে ওইটুকু সামর্থ্য রয়েছে তো এরকম করে বিভিন্নভাবে চলে আসে বাট আমরা তো বলছি আমরা এটাকে সাস্টেইনেবল হয়ে মনে করি না এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আমাদের টোটাল ক্রাউড ফান্ডিং কত হচ্ছে কোথা থেকে হচ্ছে এটা ওপেন থাকবে মানুষের সামনে এবং কোথায় কত টাকা কিভাবে খরচ হচ্ছে এটা ওপেন হবে আমরা এই পলিসি ওপেন করছেন যারা আপনাদের টাকা দিচ্ছে না এখন পর্যন্ত আমরা এই যে পলিসি যেটা কথা বললাম এই পলিসি আমরা রাজনৈতিক দল হিসেবে এসেছি আমাদের এখনো কিন্তু 15 দিন হয়নি সো আমরা এই পলিসিটার প্রক্রিয়ার মধ্যে রয়েছে এই পলিসি যেদিন শেষ হবে সেদিন থেকে এটা সামনে ধরে একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশনের কথা আমি ভাবছিলাম যে ধরেন কোন এক সময় আপনারা ক্ষমতায় গেলেন এবং যেই মানুষগুলি আপনাদের কাজকে সহযোগিতা করেছেন তারা যদি সেই সময় বলে যে ভাই বিপদের সময় আমরা আপনাদের পাশে ছিলাম আজকে আপনারা আমাদের জন্য কি করতেছেন তখন আপনারা কি উত্তর দিবেন দেখুন আমরা আমাদের জায়গাতে এখনই এটা স্পষ্ট করে বলে পরিষ্কার করে বলে যে আপনাদের যদি কখনো এরকম মনে হয় যে আপনি কোনো একটা অন্যায় অপকর্ম অনৈতিক এবং ইলিগাল কাজের সাথে যুক্ত হবেন এবং এটার জন্য দল হিসেবে আমাদের কাছে ফেভার চাইবেন তাহলে আমরা খুবই দুঃখিত আমরা আপনাদের সহযোগিতা চাই লাউড অ্যান্ড ক্লিয়ার আপনারা এগারো মার্চ যে ইফতার পার্টিটি করলেন তার আগের দিন দশ মার্চ আরেকটি ইফতার পার্টি করলেন সেটি জুলাই অভ্যুত্থানে আহত যোদ্ধা এবং শহীদ পরিবারদেরকে নিয়ে এবং সেটি করেছেন আপনারা সৌরভার্দি উদ্যানে তো যারা রাজনীতিবিদ আছে তারা তো এমনিতেই ফাইভ স্টারে খাওয়া দাওয়া করে তাদেরকে আপনারা ফাইভ স্টারে খাওয়ালেন অন্যদেরকে কেন গাছতলায় খাওয়ালেন না আসলে ব্যাপারটা খুব এরকম না আমাদের জায়গা থেকে যেটা মনে হচ্ছে এটা গাছতলা না বরং ওই যে ঘরোয়া পরিবেশটা মানে খুব স্বাভাবিকভাবে আমাদের পাঁচ হাজারজন শহীদ পরিবার এবং যোদ্ধা সেখানে ছিল এরকম একটা আমাদের উপস্থিতি ছিল এরকম একটা আয়োজন ছিল তো খুব স্বাভাবিকভাবে এরকম হাজার জনের আয়োজন মানে বৈষম্যের চিন্তা ভাবনা না ওই চিন্তা থেকে না সবচেয়ে বড় কথা কি দেখেন এখানে আমার এক হাজার জনের একটা আয়োজন ছিল এখানে পাঁচ হাজার জনের পাঁচ হাজার জনের আয়োজন করার মতো আমি যদি একটা অডিটোরিয়াম খুঁজি ক্লোজ ডোর এটা কিন্তু ঢাকা শহরে কোথাও নেই আচ্ছা এক হাজার দুই হাজার সর্বোচ্চ এবং আরেকটা বিষয় ওই দিনের ওই প্রোগ্রামটাতে আপনি একটা জিনিস দেখবেন খাবার কিন্তু দুই জায়গায় একই ধরনের ছিল যেটা ছিল যে ওটা একটা ওপেন একটা জায়গা ছিল যেটাকে আমরা হচ্ছে আমাদের জায়গা থেকে তাবু দিয়ে করেছিলাম আর কি তো সেই জায়গায় আলটিমেটলি ওই যে একটা ঘরোয়া পরিবেশ ওন করা আত্মিক পরিবেশ ওই বিষয়টা ছিল কিন্তু দিন শেষে গুরুত্বপূর্ণ বিষয় এটাই যে ওই যে আয়োজনটা ওইটুকু স্পেস আমাদের অন্য একটা জায়গায় ম্যানেজ করা টাফ ছিল